iPhone X 256 GB.
iPhone X 256, এটা কত রাখা যাবে?
জি, এটা রেট দিচ্ছি 22,000 টাকা।
22,000 টাকা।
জি, আইফোন 11 রাখতেছিল আপনার 35,000 টাকা।
আইফোন 11 কত রাখবেন? 35,000 টাকা।
আইফোনের 14,500 টাকা রেট, 14,000 রাখবো।
14,000। ব্যাটারি হেলথ কেমন এটা?
Battery health 92, 90 plus.
9 plus
10 Mark 3, 6 GB 128 GB.
6 GB, দুইটা কালার আছে দর্শক, আমি দুইটা কালারই দেখাবো।
জি, ফুল ওয়াটারপ্রুফ চেক করে দিব।
ফুল ওয়াটারপ্রুফ চেক করে দিবে দর্শক, অবশ্যই এসে ওয়াটারপ্রুফ চেক করে নিতে পারবেন।
1 লাখ টাকার ফোন 35,000 টাকা দিচ্ছি।
1 লাখ টাকার ফোন 35,000 টাকা।
X 64 GB.
164।
জি, এটা 75।
ব্যাটারি হেলথ এটা কেমন আছে ভাই? 75। এটা কত রাখা যাবে ভাই?
জি, এটা রেট দিচ্ছি 20,000 টাকা। প্রো রেট দিচ্ছি হলো আপনার 24,000 টাকা।
24,000।
জি, ফুল সব আছে।
এটা বক্স চার্জার আছে? ফুল বক্স চার্জার সব কিছু এভরিথিং পেয়ে যাবে। A30
আরেকটা, এটাতে ফুল ডিসকাউন্ট দিচ্ছি।
ফুল ডিসকাউন্ট কত ভাই বলেন?
জি, এটা অনলি 9,000 টাকা।
অনলি 9।
অপ্পোতে যাচ্ছি, রেনো 8T এবং কি রেনো 8।
রেনো 80 আর 8, হ্যাঁ দুইটা কত রাখা যাবে?
জি,
এটা 8টা কত রাখা যাবে? 5G
Reno 8 5G রাখবো হলো 22,000 টাকা।
22,000 টাকা।
জি না ভাই, একবার ফিক্স রেট, ফুল ফ্রেশ সুপার একটা phone, in display finger, G super AMOLED display.
কমানো যাবে? একদম ফিক্স। তারপরে super phone, in display fingerprint দর্শক দেখতেই পারছেন। তারপরে
এবং কি রেনো 80, 80 রাখছি হলো আপনার 21,000 টাকা।
80 21,000 টাকা।
জি,
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দেখতেই পারছেন হিউজ পরিমাণ ফোন, অবশ্যই ইউজড ফোনের একদম মেলা। যারা ইউজড ফোন কিনতে চান ট্রাস্টেবল শপ থেকে, সেটা হচ্ছে সেল টাউন মিরপুর শপিং সেন্টারের মধ্যে। অবশ্যই এখানে আসলে ফোনের মেলা দেখতেই পারবেন, হিউজ পরিমাণ ফোন রয়েছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। এখন আমরা যে আমাদের এই ভিডিওতে সহযোগিতা করবেন তার সাথে কথা বলবো।
একটা গেঞ্জি পরলে ভালো হতো।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। যারা আমার ভিডিওটি বেশি শেয়ার করবে তাদের জন্য নিকব্যান্ড গিফট আছে।
শেয়ার করবে, নিকব্যান্ড গিফট করবেন?
জি, ডাইরেক্ট।
দর্শক দেখতেই পারছেন, অবশ্যই যারা ভিডিওটি দেখছেন সঙ্গে সঙ্গে শেয়ার করে দেন, অবশ্যই সর্বোচ্চ শেয়ারকারী পেয়ে যাবেন নিকব্যান্ড একটা ইয়ারফোন পেয়ে যাবেন। ভিডিওটি আমরা শুরু করব। তো ফার্স্টে কি থেকে শুরু করবেন? আইফোন থেকে, লো বাজেটের।
জি জি,
আচ্ছা, আইফোন মডেল এটা কত ভাই?
এটা আইফোন 5।
আইফোন 5 কত রাখা যাবে?
জি, এটা রেট দিচ্ছি 4,000 টাকা, অনলি 4,000 টাকা।
4,000 টাকা। এটার ব্যাটারি হেলথ কেমন ভাই?
এটার ব্যাটারি হেলথ আছে মোটামুটি 100% আছে।
100%।
জি, আইফোন 6s।
IPhone 6s এটা কত রাখা যাবে?
জি, একটা রোজ গোল্ড কালার আর একটা গোল্ড কালার, দুইটা কালার।
দুইটা কালার রয়েছে দর্শক, দেখতেই পারছেন দুইটা কালার রয়েছে।
জি,
অবশ্যই দেখে শুনে, এখানে হিউজ পরিমাণ ফোন রয়েছে, দেখে শুনে আপনারা নিতে পারবেন। আইফোন 6s কত দিবেন
10,000 টাকার 9,000 টাকা রাখ,
ভাই? একটু মানে 10,000 টাকা আপনার তো লাস্ট কত? নয়, একদম নয়।
একবারে লাস্ট নয়।
দর্শক আইফোন 6s 9,000 টাকা পেয়ে যাবেন। পরে আমরা
iPhone 7।
iPhone 7।
জি।
iPhone 7 কত?
128 জিবি।
128। কত হলে বিক্রি করবেন?
জি। এটা রেট দিচ্ছি মাত্র 13,500 টাকা।
13,500 টাকা।
জি।
13,000 করে দেন না ভাই।
13,000 রাখবো।
দর্শক, এটা 13,000 টাকা হলে নিতে পারবেন। নেক্সট।
iPhone 8।
iPhone 8।
জি।
iPhone 8 কত হলে বিক্রি করবেন?
iPhone 8 14,500 টাকা রেট, 14,000 রাখবো।
14,000। ব্যাটারি হেলথ কেমন এটা?
Battery health 92, 90 plus.
9 plus, 90 plus। দর্শক, যারা 90 প্লাসের মধ্যে আইফোন নিতে চান, আইফোন 8, অবশ্যই এই শপে চলে আসবেন।
X 64 GB.
164।
জি।
ব্যাটারি হেলথ এটা কেমন আছে ভাই?
এটা 75।
75। এটা কত রাখা যাবে ভাই?
জি। এটা রেট দিচ্ছি 20,000 টাকা।
20,000 টাকা।
জি।
এটা 20,000 টাকা দর্শক, iPhone X।
iPhone X 256 GB.
iPhone X 256।
জি।
এটা কত রাখা যাবে?
এটা রেট দিচ্ছি 22,000 টাকা।
22,000 টাকা।
জি।
ভাই, একটু কমায় দেন না ভাই।
ভাই, 22,000 টাকায় একবারে কমাই দিচ্ছি।
22,000 টাকায় একবারে কমায় দিচ্ছে দর্শক, 22,000 টাকা আইফোন 6।
জি।
ব্যাটারি হেলথ এটার কেমন আছে?
আইফোন এক্স, এটা ব্যাটারি হলো 100।
100।
জি।
তারপরে ভাই iPhone XS কত রাখা যাবে এটা?
XS, এটা রেট দিব 22,000 টাকা।
এটাও 22,000 টাকা।
জি।
ব্যাটারি হেলথ এটার?
এটার ব্যাটারি হেলথ হলো 87।
87। এটার ব্যাটারি হেলথ 87। দর্শক দেখতেই পারছেন, অস্থির ক্যামেরা, প্রতিটা ফোনই ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এগুলোর সাথে কি বক্স আছে?
জি।
অবশ্যই বক্স এবং কি ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এটা ভাই কত রাখা যাবে?
iPhone 7 plus.
iPhone 7 plus কত রাখা যাবে?
জি। ওটা রেট দিচ্ছিল আপনার 15,000 টাকা।
15,000।
জি।
iPhone 7 15,000, বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
বক্স চার্জার সবই পাবেন।
তারপরে
iPhone XR।
iPhone XR, এটার কালার কয়টা আছে?
জি। 64 জিবি, 128 জিবি।
64 জিবি, 128 জিবি, দুইটা ভেরিয়েন্ট আছে।
জি।
কত রাখা যাবে ভাই 64 জিবিটা?
24,000।
দুইটা কি সেম?
না, এটা রাখবো 128 জিবি রাখবো হলো 26,000 টাকা।
128 জিবি 26,000 আর 64 জিবি 24,000 টাকা।
24,000। জি।
অবশ্য শপে আসলে আরও কিছু কমায় নিতে পারবেন, শপে আসেন, সবাইকে বলবো।
iPhone 11।
iPhone 11 128 GB, iPhone 11 কত রাখবেন?
128 GB. জি। iPhone 11 রাখতেছিল আপনার 35,000 টাকা।
35,000 টাকা।
জি।
কমায় দেন,
ফুল অথেন্টিক, একবার ফুল ফ্রেশ ভাই, কমাই দিছি ভাই।
কমায় দিচ্ছেন।
ভাই মার্কেট রেট আছে 37,000 টাকা।
মার্কেট চ্যালেঞ্জ তো, মার্কেটে অন্য কোথাও যদি কম পায় নিয়ে নেবেন।
চ্যালেঞ্জ, কম পাইলে নিয়ে নেবেন, একবার ফ্রেশ অথেন্টিক, একবারে ওয়াটারপ্রুফ চেক করে দিব,
এটা অথেন্টিক, দর্শক দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে প্রতিটা ফোনই, ওয়াটারপ্রুফ চেক করে নিতে পারবেন।
ফুল ওয়াটারপ্রুফ চেক করে দিব।
ওটা দেখাবেন LG, LG Velvet curve display.
LG Velvet curve display. জি।
দর্শক দেখুন অস্থির একটি ফোন, কার্ভ 8 128।
8 128 জিবি, ইন ডিসপ্লে finger.
এটা কত হলে In display fingerprint, এটা কত রাখা যাবে?
এটা রেট দিচ্ছি ভাইয়া আজকে 21,000 টাকা।
21,000 টাকা। দর্শক দেখতেই পারছেন উপরে পলি পর্যন্ত উঠানো হয়নি, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
জি।
যারা এলজি ফোনটি কিনতে চান অবশ্যই এই শপে চলে আসবেন।
আরও ডিসকাউন্ট আছে 1000, আরও 1000 টাকা ডিসকাউন্ট।
আরো ডিসকাউন্ট কত দিয়ে দিবেন বলেন? 20,000।
জি।
দর্শক এই ফোনটা 20,000 টাকা হলে নিতে পারেন। নেক্সট
নেক্সট যাচ্ছে হলো আপনার Samsung।
Samsung
জি,
মডেল ভাই A31, A31 দর্শক, এটা র্যাম রোম
A31। জি, A31, এটা হলো 6/128 জিবি।
6/128, সেল কত হবে?
এটার সেল প্রাইস দিচ্ছে হলো আপনার মাত্র 12,000 টাকা।
12,000।
জি।
দর্শক এটা 12,000 টাকা হলে নিতে পারেন। Next
A51 6/128 GB, super AMOLED display, in display finger.
super AMOLED display, দর্শক দেখতে পাচ্ছেন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, অস্থির একটা ফোন, খুব সুন্দর। এটা কত হলে বিক্রি করবেন?
এটার রেট দিচ্ছে হলো আপনার 13,500 টাকা।
13,500 টাকা, একদম 13 করে দেন,
জি, একবারে 13,500, আর কম হবে না ভাইয়া।
13,500-র নিচে কম হবে না, হ্যাঁ একবারে 13,500। তারপরে ভাই
A52 8/256 super AMOLED display.
A52 super AMOLED display, এটা কত রাখা যাবে?
জি, এটা রেট দিচ্ছে হলো আপনার 15,000 টাকা।
15,000।
জি।
দর্শক এটা 15,000 টাকা। আর তারপরে
তারপরে S20 plus.
S20 plus কত রাখা যাবে?
জি ভাই, 12/128। জি ভাই, এটাতে একবার ধামাকা অফার দেবো আজকে।
12/128, 12/128, এটা কত হলে বিক্রি করবেন?
এটা 35, 1 লাখ টাকার ফোন 35,000 টাকা দিচ্ছি।
1 লাখ টাকার ফোন 35,000 টাকা হলে পেয়ে যাবে।
জি, Samsung A13।
Samsung A13, RAM ROM কত ভাই?
G, দুইটা কালার, দুইটা দুই ভেরিয়েন্ট। এটা 64 জিবি, এটা 4/128।
হ্যাঁ 4/128।
জি,
কত? 4/128টা কত বলেন?
4/128টা রেট দিচ্ছে হলো আপনার 12,500 টাকা।
12,500 টাকা।
জি
4/128 12,500, 12 করে দেন।
জি, 4/64 রাখবো হলো আপনার 11,500 টাকা।
4/64 লাস্ট 11,500।
জি, 500 টাকা। জি,
ভাই ওইটা 12 করেন, এটা 11 করেন,
আচ্ছা যান, 12-11 করে দিস.
12 11। দর্শক আপনারা আসলে অবশ্যই 11 12।
জি
দর্শক আপনারা যারা ঢাকার বাইরে থেকে নিতে চান তাদের জন্য কি সুযোগ সুবিধা রয়েছে অবশ্যই আমরা এখন জানিয়ে দেবো। ভাই যদি ঢাকার বাইরে থেকে কেউ ফোন নিতে চায়,
ভাই, ঢাকার বাইরে থেকে যদি কেউ ফোন নিতে চায় তাদের জন্য কুরিয়ার আছে, ঠিক আছে?
জি হ্যাঁ, কোনো 500 টাকা অ্যাডভান্স করার পর ফোন হাতে পাওয়ার পর বাকি টাকা।
আপনার কুরিয়ার 500 টাকা অ্যাডভান্স করলে হবে। জি, অনলি 500 টাকা, বাকি টাকা দিবে।
দর্শক অবশ্য যারা বাহির থেকে নিতে চান, ঢাকার বাহির থেকে, তারা অবশ্য 500 টাকা অ্যাডভান্স করার পরে ফোন হাতে পাওয়ার পর বাকি টাকা পরিশোধ করে দিবেন। তারপরে
তারপরে যাচ্ছি A13, আরেকটা, এটাতে ফুল ডিসকাউন্ট দিচ্ছি।
A30 ফুল ডিসকাউন্ট কত ভাই বলেন?
জি, এটা অনলি 9,000 টাকা, অনলি 9,000।
অনলি 9, অনলি 9, মাত্র 9,000 টাকা।
এটা বক্স চার্জার ছাড়া, এই দুইটা বক্স চার্জার সহ।
এটা বক্স চার্জার বাদে, আর ওইটা বক্স চার্জার সহ, বক্স চার্জার ওইটা সহ, আর এটা হচ্ছে বক্স চার্জার বাদে দর্শক।
জি জি,
তারপরে আমরা
A23 5G।
A23 5G, A23 5G একটি ফোন, ওয়াও সুন্দর।
G, 6/128 জিবি।
এটা কত রাখা যাবে ভাই?
এটার রেট দিচ্ছি হলো আপনার 15,000 টাকা।
15,000।
জি,
দর্শক এটা নিলে 15,000 টাকা। তারপরে
A04s Samsung 4/64।
A04X 4S, এটা কত রাখা যাবে?
G, 10,500,
10,500। দর্শক এটা নিলে 10,500 টাকা, 4/64,
10,000 করে দিব।
10,000 টাকায়। দর্শক দেখুন আরো 500 টাকা কমায় দিলেন, 10,000 টাকা হইলে বিক্রি করবেন।
জি,
তারপরে
M12, Samsung M12 4/64, এটা রেট দিচ্ছে 8,500 টাকা, 500 টাকা,
M12, Samsung M12, এটা কত রাখা যাবে? 8,500, 8,000 করে দেন যান, 8,500।
8,500।
দর্শক এটা কমাইলেন না, অবশ্য 8,500 টাকা হলে এই ফোনটি নিতে পারবেন। তারপরে
Redmi 12C,
Redmi 12C, দর্শক Redmi 12C box charger সহ, এটা কত রাখবেন?
জি, box charger সব পাবেন, 6 GB 128 জিবি। এটা রেট দিচ্ছে হলো আপনার 11,000 টাকা।
11,000।
জি।
এটা নিলে 11,000 টাকায় নিতে পারেন। তারপরে
Redmi 9 power,
ও Redmi 9 power, এটা কত রাখবেন?
জি, এটা রেট দিচ্ছে হলো আপনার 9,000 টাকা।
9,000।
জি,
কমায় দেন না ভাই, এটা 9,000ই।
9,000 টাকা ভাই, একবার 9,000।
দর্শক দেখুন অস্থির ক্যামেরা, মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রতিটা ফোনই ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, আপনারা শপে আসলেই দেখতে পারবেন।
রেডমি নোট 11 6/128, super AMOLED display, in display finger,
Redmi Note 11, wow, এটা কত রাখবেন?
এটা রেট দিচ্ছি মাত্র 14,500 টাকা। জি, 14,500, একবারে ফিক্স 14,500।
14,500 টাকা। কিছু কমানো যাবে? একবারে ফিক্সড 14,000। তারপরে
Note 10,
Note 10, Redmi Note 10, এটা কত রাখবেন?
Redmi Note 10 4/64, এটা রেট দিচ্ছি 13,500 টাকা।
13,500 টাকা।
জি,
এটা নিলে 13,500 টাকা। এটা কমানো যাবে?
13,000 টাকা রাখা যাবে।
এটা 13,000 টাকা, 500 টাকা কমায় দিলেন। ওয়াও, সুন্দর ফ্রেশ কন্ডিশনে রয়েছে দর্শক। তারপর আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন।
প্রত্যেকটা phone super AMOLED,
Super AMOLED display.
in display finger.
তারপর আমরা কোনটা দেখব?
Redmi Note 12,
Redmi Note 12, এটা কত রাখা যাবে?
জি, 8/128 এবং রেডমি নোট 12 প্রো 8/256।
8/128, দুইটা ভেরিয়েন্ট রয়েছে। প্রো 8/256, দুইটা ফোন রয়েছে, অবশ্যই দেখে শুনে নিতে পারবেন।
জি, দুইটা ফোন রয়েছে একবার ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ বা কোনো ডেন্ট নেই।
8/128 এটা কত রাখবেন? 8/128 এটা কত রাখতে পারবেন?
8/128-এর রেট দিচ্ছে হলো আপনার 17,000 টাকা।
17,000।
জি,
আর যেটা হচ্ছে প্রো 8/256
প্রো রেট দিচ্ছে হলো আপনার 24,000 টাকা।
24,000।
জি, ফুল সব আছে।
এটা বক্স চার্জার আছে, ফুল বক্স চার্জার সব কিছু এভরিথিং পেয়ে যাবেন এবং ফ্রেশ কন্ডিশনের। দর্শক দেখতেই পারছেন অল্প কিছুদিন ইউজ হয়েছে এমনটা। তারপরে ভাই
Poco F3 GT,
Poco F3, এটা কত রাখা যাবে?
এটাও ফুল ফ্রেশ ফোন, এটার রেট দিচ্ছে হলো আপনার 20,000 টাকা।
ফুল ফ্রেশ 20,000 টাকা।
জি,
20,000 টাকা, মাশাআল্লাহ। এটা কিছু কমানো যাবে?
হ্যাঁ ভাই, একবারে কমে বলছি ভাই।
কিছু কমানো যাবে? একবারে কমাই বলছেন, আচ্ছা ঠিক আছে। পরে
C55 Realme,
C55 8/128 কত রাখা যাবে?
জি, 8/128। জি, এটার রেট দিচ্ছি 16,500 টাকা। জি,
16,500। দর্শক এটা নিলে 16,500 টাকা।
এটা 6/128-এর রেট আছে 20,000 টাকা, 6/128-এর রেট আছে 20,000 টাকা,
6128 20,000। আর এটা হচ্ছে 8/128 20। এটা কত?
এটা দিচ্ছি 16,500 টাকা, 16,500।
ও এটা 16,000। 16,000 দর্শক, মাত্র 16,000 টাকা, 8/128, অনেক সুন্দর ফ্রেশ কন্ডিশনে রয়েছে, দেখে শুনে নিতে পারবেন এসেই।
Realme 5i
Realme 5i 6/128 9i কত রাখা যাবে?
6/128, জি জি, Realme 9i রাখছি হলো আপনার 16,000 টাকা।
16,000।
জি।
দর্শক, এটা 16,000 টাকা Realme 9i।
Realme 6 8 128 GB.
Realme 6 8 128, এটা কত রাখা যাবে?
জি, এটা রেট দিচ্ছি 10,000 টাকা।
10,000 টাকা,
জি, 8 জিবি 128 জিবি।
8 128। তারপরে
রেনো অপ্পোতে যাচ্ছি, রেনো 8T এবং কি রেনো 8।
রেনো 8T আর 8, হ্যাঁ দুইটা কত রাখা যাবে?
জি,
এটা 8টা কত রাখা যাবে? 5G
Reno 8 5G রাখবো হলো 22,000 টাকা।
22,000 টাকা।
জি।
কমানো যাবে?
না ভাই, একবার ফিক্স রেট, ফুল ফ্রেশ সুপার একটা phone, in display finger, G, super AMOLED display.
একদম ফিক্স। তারপরে super phone, in display fingerprint, দর্শক দেখতেই পারছেন। তারপরে
এবং কি রেনো 8T, 8T রাখছি হলো আপনার 21,000 টাকা।
80, 21,000 টাকা।
জি,
এটা কি কমানো যাবে?
একবারে ফিক্স রেট।
একদম ফিক্সড।
জি, বাটার রেট বলে দিছি ভাই, এরপরে আর কোনো কম হবে না।
তারপরে বাটার রেট দর্শক, এরপর আর কোনো কম হবে না।
F21s Pro, 1S Pro, জি, F21 পাবেন কিন্তু 1S Proটা পাবেন না।
F20s Pro, 1S Pro, এটা কত? 1 কত?
1S Pro 18,000 টাকা, এটা 6 128 জিবি।
1S Pro 18,000 টাকা, 6 128। এটার ভেরিয়েন্ট কয়টা
এটার ভেরিয়েন্ট দুইটা, F1S আর F1s Pro।
আপনার কাছে কি আছে?
আমার কাছে এটাই আছে।
এটাই আছে।
জি, এটা রাখা যাবে অনলি আপনার 21,000 টাকা, আরও 500 টাকা ডিসকাউন্ট, 20,500।
এটা কত রাখা যাবে? 21,000 টাকা। আরও 500 টাকা ডিসকাউন্টে 20,500।
জি,
হ্যাঁ, তারপরে
Vivo Y36।
Vivo Y36, এটা কত রাখা যাবে?
জি, এটা 8 128 জিবি।
8 128, কত হলে বিক্রি করবেন?
জি, এটা রেট দিচ্ছে হলো আপনার 14,500 টাকা।
14,500।
জি,
কমায় দেন, 14 করে দেন।
না ভাইয়া, 14,500।
এটা 14,500, 14,500 টাকা এটা।
জি,
তারপরে
Vivo Y56।
Vivo Y56, RAM ROM
জি, RAM হলো 8 2 8 128।
8 128, কত হলে বিক্রি করবেন?
জি, এটা রেট দিচ্ছে হলো 16,000 টাকা।
16,000 টাকা।
জি,
দর্শক ফ্রেশ কন্ডিশনে রয়েছে, প্রতিটা ফোনের সাথে বক্স চার্জার পেয়ে যাবেন।
বক্স চার্জার পাবেন। ভিভো V25e।
তারপরে Vivo V25C ও 5e, কত রাখা যাবে এটা?
জি, 5e, 8 256।
8 256, কত রাখা যাবে?
এটা রেট দিচ্ছে হলো আপনার 22,000 টাকা।
22,000 টাকা।
জি,
দর্শক এটা 22,000 টাকা হলে নিতে পারেন। ক্যামেরাটাও অনেক সুন্দর। তারপরে ভাই
Vivo V25e
Vivo V25e 5G, কত রাখা যাবে এটা?
5G। জি, এটা রেট দিচ্ছি 20,000 টাকা।
এটার রেট 20, এটার রেট 20,000 টাকা।
জি জি,
তারপরে
পরে যাচ্ছি Vivo Y17s।
Vivo Y70s 6 128, এটা কত রাখা যাবে?
জি, এটা রেট দিচ্ছিল আপনার 12,500 টাকা।
12,500 টাকা।
জি,
দর্শক এটা নিলে 12,500 টাকা। তারপরে
তারপরে দেখা বলো সনি।
সনি,
জি, 10 Mark 3, 6 GB 128 GB.
6 GB, দুইটা কালার আছে দর্শক, আমি দুইটা কালারই দেখাবো।
জি, ফুল ওয়াটারপ্রুফ চেক করে দিব।
ফুল ওয়াটারপ্রুফ চেক করে দিবে দর্শক, অবশ্যই এসে ওয়াটারপ্রুফ চেক করে নিতে পারবেন। দুইটা কালার রয়েছে, ভেরিয়েন্ট কি দুইটা সেম?
জি, সেম ব্র্যান্ড।
কত?
এটা রেট দিচ্ছিল, এটা আরেকটা কালার আছে ব্ল্যাক কালার, ওটাও দেওয়া যাবে অ্যাভেলেবেল।
আরেকটা কালার ব্ল্যাক কালার রয়েছে।
জি,
এটার কত, কয় জিবি র্যাম রোম কত?
6 জিবি 128 জিবি।
6 128, দুইটাই কি সেম?
জি,
দুইটাই সেম। আপনারা কালার অবশ্যই এখানে তিনটা কালার আছে, ব্ল্যাকও আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। লাস্ট কত হলে বিক্রি করবেন বলে দেন একটু।
13,000 টাকা।
13,000।
জি
দর্শকরা এসে যদি কিছু কম দিতে চায়
না ভাই, আর কমের কোনো।
দিতে পারবেন না দর্শক, ফিক্সড 13,000 টাকা হলে এই ফোনটি নিতে পারবেন। তারপরে
Sony 5 Mark 2, 8 128।
Sony 5 Mark 2 8 128, এটা কত হলে বিক্রি করবেন?
জি, এটার একবারে ফিক্সড রেট দিচ্ছে হলো 16,000 টাকা।
ফিক্সড রেট 16,000, ফিক্সড রেট 16,000, এটা 8 128।
জি জি,
তারপরে এটাই এই ছিল ভাইয়ের ফোনগুলো।
এখানে।
যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওতে লাইক এবং কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন ফোনের প্রাইস কেমন।